আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সরাসরি চরমোনাই মাহফিল ময়দান থেকে আল্লাহর বান্দারা জিকির করতেছেন। আমি জিকিরটা নিয়ে লাইভে আসছি। যারা চরমোনাই নিউজ পেতে চান আমার চ্যানেলের সাথে থাকুন।
আমি চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ১ নম্বর ময়দান প্যান্ডেলের মধ্যে আছি। আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় মাওলা পাকের জিকির চলছে। আজকে উদ্বোধনীয় বাদ জুমা উদ্বোধনীয় বয়ানের মধ্যে দিয়ে শুরু হবে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বিভিন্ন কাফেলা। মুজাহিদ ভাইরা মাহফিলে আসতেছে, আসবেন। দেখতে পাচ্ছেন আপনারা, ময়দানের ভিতরে প্রবেশ করতেছেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিআইপি রাস্তা স্টেজে যাওয়ার জন্য। এখান থেকে আমাদের শায়েখরা ঢাকা থেকে আসছেন কি? আমার প্রোগ্রাম দেখেন? কখন আসলেন?
আসছি গত রাত্রে।
আসেন আসেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
স্বাস্থ্য ভালো? শাহআলী মাজারের কাছে আপনার বাসা?
হ্যাঁ, শাহআলী বাজারের কাছে।
তো শাহআলী মাজারের কাছ থেকে আপনি চরমোনাই কেন আসলেন?
আসছি আল্লাহকে পাওয়ার জন্য, আর মনে করেন যে এনে আত্মশুদ্ধির জন্য, নিজের পরিবর্তন করার জন্য আসছি।
এই শাহআলী আজার মাজার থেকে আল্লাহকে পাওয়া যায় না?
না না, মাজারে তো আর এখানে ইবাদতের জায়গা না। আল্লাহর ওলি ওনাকে সম্মান করতে পারি, কিন্তু ওনার ওইখানে তো কোনো ইবাদত করা যাবে না। ইবাদত করতে হবে ইবাদতের জায়গা।
ওই জায়গায় কাকে পাওয়া যায় ওই শাহজালি মাজারে?
শাহআলীর মাজারে তো শাহআলীর পায়ে তো আমার লাভ নেই, আমার আল্লাহর দরকার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার দরকার আল্লাহর, আমি আল্লাহকে পাওয়ার জন্যই চরমোনাই ময়দানে আসছি।
তা আপনি কি আমার ফেসবুক ফ্রেন্ড না ইউটিউব চ্যানেলের একজন পরিবার সদস্য?
আমি আপনার ইউটিউব চ্যানেলের সদস্য।
হ্যাঁ, ঠিক আছে, আমার জন্য আমি দোয়া চাই, বেশি বেশি দোয়া চাই।
ইনশাল্লাহ।
টিটু ভাই, কি অবস্থা?
হ্যাঁ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন দিকে যাবেন?
এই স্টেজে আসেন কবে?
হ্যাঁ, এই আজকে।
কবে আসছেন? রান্নাও চলছে এদিকে, আজকে উদ্বোধনী বয়ানও চলবে। চরমোনাই মাহফিল আজকে শুরু হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঠিক ময়দানের মধ্যখানেই রয়েছি, বিভিন্ন কাফেলা লোক এসে গেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি হ্যাঁ, জি আছে। হ্যাঁ, কি খবর ভাইয়া? কার নাম্বার? হ্যাঁ আছে আছে। আচ্ছা দিতেছি। আপনারা মেসেজ করে দিই নাম্বারটা, মেসেজ করে দেবো না ইতে দেবো, খুঁজে খুঁজে দেবো কোনটা? আচ্ছা ঠিক আছে।
এই ওভার তোরা।
মোবাইল হাতে নেন না, নাম্বার উঠান। 0174।
দোস্ত, এটা ধরে খাড়াও।
এটা কি ভিডিও চলে? এটা কি লাইভে চলতেছে? হ্যাঁ।
গোসল করতে যাবেন?
হ্যাঁ, গোসল করা হয়ে গেছে। গোসল আর কতদূর করবে?
ভাই, এটা কি লাইভে চলে? না, আমার একটু ভালো করে তোলেন।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
ফেনীতে।
ফেনী থেকে। কাফেলায় কতজন লোক আসছেন?
82।
আমরা আসছে প্রায় 100।
না, না, 82। 82 জন।
আর পরে আরো আছে 100।
আপনি কি এবছর নূতন?
জি, না, আমি আরেক বছর আইছি।
ও, আপনি কি নূতন?
আমি নূতন।
এবছর? জি। তা চরমোনাই যে আসলেন, কার মাধ্যমে আসলেন, কি উদ্দেশ্যে আসলেন, একটু বলুন।
আমি আসছি ভাই, আমাদের মোশারেফ ভাই নিয়ে আসছে। আমার মনের উদ্দেশ্য যে আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য আমি চরমোনাইয়ের জন্য আসছি।
কি আসার পর পরিবেশটা কেমন দেখলেন?
ভালো লাগছে।
ভালো লাগছে? যাক, শুক্রিয়া। আপনার নামটা বলুন, পরিচয় দেন।
আলমগীর হোসেন হাওলাদার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বাগেরহাট।
বাগেরহাট। জি। যাক, আল্লাহ আপনাকে কবুল করুক। আসসালামু আলাইকুম। আমি কিন্তু ভিআইপি রাস্তা থেকে সরাসরি স্টেজ দিকে যাচ্ছি। এটা হচ্ছে ভিআইপি রাস্তা, আমি স্টেজে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। মাঠের মধ্যে শব্দ চলতেছে, গুনগুন, মাওলা পাক ডাকতেছে সবাই, আমার মাওলাকে সবাই ডাকতেছে, যে যেভাবে পারে সেভাবে ডাকতেছে। যদি সুযোগ হয় আজকে ইনশাআল্লাহ, জি হ্যাঁ, ভালো আছেন? লাইভ দেখাবো আজকের উদ্বোধনী বয়ান। যদি সুযোগ হয় আমার এই চ্যানেল থেকে আপনারা নজর রাখবেন। আমি এখন সরাসরি স্টেজে যাচ্ছি।
আজকে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আনুষ্ঠানিকভাবে বাদ জুমা হযরত পীর সাহেব হুজুর চরমোনাই বয়ানের মধ্যে দিয়ে শুরু হবে আল্লাহ। আসসালামু আলাইকুম। আমি স্টেজের রাস্তা থেকে, এই লাল্লাহ, ভালো আছেন? স্টেজে যাচ্ছি, আমার সামনে কিন্তু স্টেজ। এ কিন্তু আমাদের আসলাম ভাই, স্টেজ কমান্ডার মোহাম্মদ আসলাম ভাই মাক্কি, খুব মহব্বতের লোক আমার। এখানে হচ্ছে স্টেজ, স্টেজ থেকে দেখতে পাচ্ছেন এখানে মেহমানরা বয়ান শুনবেন, দেশ দূরান্ত থেকে যারা আসবেন। আজকে এই স্টেজ থেকে আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, উদ্বোধনী বয়ান চলবেন বাদ জুমা হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের। এ ভাই, ও ভাই, শোনেন। স্টেজ, চরমোনাই মাহফিল স্টেজ আপনারা দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু এখন স্টেজের উপরে আছি। পরবর্তী ভিডিও পেতে সাথে থাকুন। আমি এখন বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।